পালার ধান খেতে জমিন দেখতে পাই। আমি একটা কবিতা লিখতে থাকি, আমি এক শখের কবি।
এই শহীদ মিনার এতটা আধুনিক ছিল না যখন আমরা এখানে নিয়মিত সাপ্তাহিক সাহিত্য আসর শুরু করি। আমরা ঘাসে বসতে হতো, শহীদ মিনারের সিঁড়ি অতিক্রম করে আমাদের উপস্থিতি থাকতো। সিলেট জেলার অনেক উপজেলা থেকে, অনেক মফস্বল এরিয়া থেকে আমাদের লেখক বন্ধুরা আসতেন।
ব্যক্তিগত পক্ষ থেকে শুভ অপরাহ্ন।
সাহিত্যিকরা ওই ঠৌরে অন্তর্ভুক্ত ছিলেন এবং একটা প্রাণবন্ত এই ঠৌর হয়েছিল, এটা আমি এই মুহূর্তে স্মরণ করছি। তো আমি আশা করব এই ক্লাবে যারা অন্যান্য যারা কবি আছেন, সাহিত্যিক আছেন, আপনাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
সময়ের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটু আগে যখন আমাদের সিলেট মহানগর কমিটির সভাপতি বক্তব্য রাখেন, তার বক্তব্যের সময় আমার চোখ দিয়ে জড়ো জড়ো করে অশ্রু এসেছিল। যাদের নিয়ে এখানে এই শহীদ মিনার ঘাসের মধ্যে, তখন বেদি ছিল না, ঘাস ছিল, বেদি জাস্ট ইট দিয়ে একটু উঁচা করা, সেই ঘাসের মধ্যে বসে আমরা কবিতা পাঠ করেছি। বৃষ্টির মধ্যে মাথায় ছাতা টাঙিয়ে কবিতা পাঠের অনুষ্ঠান করেছি। অনেক সময় জোকে খেয়েছে, আমাদের কাপড় লাল হয়েছে। সেই সেদিনের যারা অগ্রসৈনিক ছিলেন তাদের কথা তো আমরা বলতে পারবো না।
তাদের অনেকেই আজ বেঁচে নেই। তাজুল ইসলাম বাঙালির কথা আজকের প্রধান অতিথি বলে গেছেন যে এই শহীদ মিনার এনে চিনিয়েছিলেন তাজুল ইসলাম বাঙালি। আজকে সৈয়দ হাবিবুর রহমান হিরণ নেই, তাজুল ইসলাম বাঙালি নেই, আবিরুদ্দিন মাস্টার নেই, এই মনিরুদ্দিন মাস্টার নেই, আরও যারা যারা আমাদের সিলেটের চলে গেছেন, এই মুহূর্তে আমার নাম স্মরণ হচ্ছে না, সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পোয়েটস ক্লাবের জন্ম হয়েছিল মুক্ত আকাশের নিচে, অল রাশিয়ান এক্সিবিশন সেন্টারের সামনে, যেখানে কসমস প্যাভিলিয়ন, অর্থাৎ যে রকেটটা প্রথমে মহাশূন্যে পাঠানো হয়েছিল লাইকা নামের একটা কুকুরকে দিয়ে, সেই রকেটের নিচে যে
মায়ানমারের যে সমষ্টিগত সংঘাত চলছে, আমরা এর আগে শ্রীলঙ্কাও দেখেছি, আমাদের পার্শ্ববর্তী ভারতেও নানা সময় নানান গণ্ডগোল গোলযোগ হচ্ছে। তো এই যে নানান দেশে, প্রায় বিশ্বের নানান দেশে, হ্যাঁ, ইয়েমেনে ধরেন, সিরিয়াতে ধরেন, তুরস্কেও মাঝে মাঝে ঝামেলা হচ্ছে, ইরানেও ঝামেলা হয়। তো এই যে গণ্ডগোল গোলযোগ, এসবের মধ্যে সবসময় কিন্তু যেক্ষেত্রে অন্যায় ঘটে সেক্ষেত্রে কিন্তু লেখকরা সোচ্চার হন। আমরা মায়ানমারের সাংবাদিককে গ্রেপ্তার হতে দেখেছি। আমরা ফিলিস্তিনের যে যখন ইসরায়েল গত বছর আক্রমণ শুরু করলো, তখন ইসরায়েলেরই একজন লেখক মিকো প্যালেট, তিনি কিন্তু সামরিক বাহিনীর সর্বোচ্চ পদে ছিলেন, তার পিতাও ছিলেন এবং তারা খুবই গর্বিত ছিলেন সেজন্যে। তো তিনি যখন অবসরে গেলেন এবং লেখক হিসেবে আবির্ভূত হলেন, তখন তার ভূমিকা কিন্তু পাল্টে গেল। তখন তিনি কি বললেন? বললেন যে আমরা, আমি একটু ভুল বলেছি, যে ইসরায়েলের এই কার্যক্রমকে আমরা সমর্থন করতে পারি না। কেন? তার কারণ কি? ইসরায়েলের এই কার্যক্রমকে যদি আমরা সমর্থন করি তাহলে আমরা জায়নবাদকে সমর্থন করা হয়ে যাবে।
নিন্দা জানাচ্ছি। ফিলিস্তিনের গাজায় অমানুষিকভাবে মানবতা বিরোধী কার্যকলাপ চলছে, গণহত্যা চলছে, শিশু, নিরপরাধ মানুষ, নিরপরাধ মুসলমান, নারী, পুরুষ, নিষ্পাপ শিশুদেরকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। সেই হত্যাযজ্ঞের তীব্র নিন্দা জানাচ্ছি।
আজকে আবার এই সেই শহীদ মিনারে, যেখানে আমরা দীর্ঘদিন এই প্রত্যেক সপ্তাহে আমরা এখানে
কবিতার আসর করতাম। তো যাই হোক, আমরা আমি যারা আজকে কমিটির যারা কর্মকর্তারা আছেন, আমি তাদের কাছে আহ্বান করব যে আপনারা এই আমাদের আগের নিয়মে যদি সপ্তাহে না পারেন, তাহলে মাসেও একবার আসে এই শহীদ মিনারে আমাদের ঐতিহ্য বজায় রক্ষা করেন। এইটা আপনাদের কাছে আমার আবেদন জানিয়ে, এবং মোস্তাফিজুর রহমান চৌধুরী ভাই হঠাৎ করে আমাকে এখানে আনিয়া, এই সভাপতি অসুস্থ, তাই আমাকে সভাপতির আসনে অলঙ্কৃত করেছেন, সেই জন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ এবং আমি তার কৃতজ্ঞ ভাষায় আবদ্ধ থাকবো। এই আশা ভরসা সবাইকে শুভেচ্ছা জানিয়ে আচ্ছা আমাকে বক্তব্য এখানে সমাপ্ত করছি।